রাখালদাস বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট ভারতীয় প্রত্নতত্ত্ববিদ এবং ইতিহাসবিদ। ১৯২২ সালে মহেঞ্জোদারোতে খনন করে সিন্ধু সভ্যতাকে বিশ্বের সম্মুখে নিয়ে আসার কৃতিত্ব ছিল রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের। রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো হারিয়ে যাওয়া রিপোর্ট প্রকাশিত এই বইটি রাখালদাসের মূল মহেঞ্জোদারো খনন প্রতিবেদন বা রিপোর্টের বাংলা ভাষায় অনুবাদ। অনুবাদক দীপান ভট্টাচার্য। প্রত্নতাত্ত্বিক ইতিহাস চর্চা তাঁর প্রিয় বিষয়।
এই বইটি রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি রিপোর্ট, যা তিনি মহেঞ্জোদারো খনন করে লিখেছিলেন এবং পাঠিয়েছিলেন তখনকার প্রত্নতাত্ত্বিক দপ্তরের মহাপরিচালক স্যার জন মার্শালের কাছে। কিন্তু সমস্যা হচ্ছে যে সেই রিপোর্টটি তারপর মার্শাল প্রকাশ করতে দেননি তাকে এবং বিভিন্নভাবে রাখাল দাসের ওপর অনেক অবিচারের খড়গ নেমে এসেছিল। তার ওপর চুরির একটি অভিযোগ আসে, তাকে ফোর্সফুল রিজাইন বা বলপূর্বক তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। শরীর খারাপ ছিল এবং খুব কম বয়সে মারা যান, আপনারা জানেন।
আধুনিক দৃষ্টিভঙ্গিতে গবেষণার মাধ্যমে দীপান ভট্টাচার্য মহেঞ্জোদারো খনন ও আবিষ্কার পর্বে রাখাল দাসের গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদানকে সামনে এনেছেন, দিয়েছেন অনেক নতুন তথ্য, মহেঞ্জোদারোর অনেক ছবি।